আসসালামু আলাইকুম গাইস, আপনারা ফরিদপুর শেখ রাসেল শিশু পার্কে কিভাবে আসবেন আপনাদের আজকে এই সম্পর্কে বিস্তারিত জানাবো এবং ভিতরে কি আছে, কি কি দেখতে পারবেন আমি এই সম্পর্কে জানাবো। ভিতরে আপনারা একটা চিড়িয়াখানা পাবেন এবং একটা সুইমিং পুল পাবেন, এছাড়াও পাবেন বিভিন্ন ধরনের রাইড এবং বিভিন্ন ধরনের সৌন্দর্য। একটা পুকুর আছে এবং পুকুরের পাড় এবং বেঞ্চ বসার সিস্টেম আছে, একটা রেস্টুরেন্ট আছে খাওয়ার জন্য। যাই হোক, আমরা প্রথমে চলে যাই। এই হচ্ছে শেখ রাসেল শিশু পার্কের গেট। গেট পার হওয়ার পর আমরা এরকম একটা সৌন্দর্য পাবো, ঠিক আছে। এই হচ্ছে টিকিট। আপনারা এই টিকিটগুলো জন প্রতি 100 টাকা করে কিনতে হবে, 100 টাকা মূল্য। ছোট 3 বছরের বাচ্চাদের কোনো টাকা দিতে হবে না। এই হচ্ছে ভিতরের অংশটা। ভিতরে আপনারা এরকম টবের ভিতরে ফুল পাবেন, দেখুন এই যে ফুল। আর এই হচ্ছে ভিতরের একটা অংশ, আমি ছবি তুলে দেখাচ্ছি। আর এই হচ্ছে পুকুর। এই পুকুর পাড়ে আমি ভিডিওটা করিনি, কারণ এখানে বেঞ্চ আছে, এখানে যারা যায় কিন্তু এখানে সবাই জোড়ায় জোড়ায় থাকে, এই বেঞ্চে থাকে, ঠিক আছে। যাই হোক, এই জন্য আমি ভিডিওটা করিনি। এ হচ্ছে সুইমিং পুল। এই সুইমিং পুলে আপনাদের 50 টাকা টিকিট ক্রয় করে এখানে ঢুকতে হবে, ঠিক আছে। দেখুন আপনারা সুইমিং পুলের এরিয়াটা, কারণ এখানে ফ্রিতে ঢুকতে দেওয়া হয় না। যাই হোক, এই হচ্ছে সুইমিং পুলের এরিয়াটা। মানে এখানে আমরা ভিতরে ঢুকি নেই সুইমিং পুলের, কারণ এখানে 50 টাকা টিকিট দিয়ে ঢোকা লাগবে, ঠিক আছে। আর আমরা এই ভিডিওটা করেছিল এই সুইমিং পুলের এই সাইডে একটা এই জানালা আছে, মানে এরিয়া আছে দেখার জন্য, আমরা এই সেভাবে ভিডিওটা করেছি। এছাড়া বিভিন্ন ধরনের রাইড আছে, যেমন দোলনা, এছাড়াও ঘোড়া, আর কিছু পুরনো গাড়ি গুড়ি অনেক কিছু আছে এই ভিতরে, ঠিক আছে। এরিয়াটা যদিও একটু কম, তারপরেও অনেক সৌন্দর্যটা অনেক ভালোই লাগে। বিশেষ করে পুকুর পাড়ের অংশটা, বিশেষ করে ওই জায়গা এরিয়াটা অনেক ভালো লাগে। যাই হোক, এই হচ্ছে বাইরের অংশ আমরা দেখাচ্ছি, ঠিক আছে। এই যে এই রাইডগুলোতে আপনাদের উঠতে হলে 50 টাকা টিকিট করে ওঠা লাগবে। যখন রাইড চলবে 50 টাকা করে আপনারা উঠবেন। যাই হোক, এই একটা রাইড আমরা এখানে একটা ফটো তুলে নিলাম। আর এই যে আর একটা রাইড, এখানে বিভিন্ন প্রাণী, ঘোড়া অনেক কিছুই আছে, এখানেও ই করা লাগবে। আর এই হচ্ছে বিভিন্ন ধরনের অ্যানিমালস, প্রাণী। এই প্রাণীগুলো আপনারা একটা চিড়িয়াখানার মতো এখানে আপনারা দেখতে পাবেন উট পাখি, হরিণ এবং বানর, বিভিন্ন ধরনের পাখি, ময়ূর, এছাড়া বিভিন্ন ধরনের পাখিগুলো আপনারা দেখতে পাবেন। দেখুন, এই উট পাখিটা আমার কাছে আসছে, এই জন্য আমি ওকে একটু ভিডিও করে নিলাম। এক একটা উট পাখি প্রায় 4 ফুটের মতো, 4 ফুট, ঠিক আছে, প্রায় আমার বুক সমান। এই গলাটা অনেক লম্বা হয় পাখিগুলোর। এছাড়া আমরা এখানে হরিণের মারামারি দেখেছি। তারপরে আমরা এই হচ্ছে একটা রেল লাইন, এই রেল লাইন একটা অদ্ভুত একটা মূর্তির মতো বানায় রাখছে, এর ভিতর দিয়ে রেলগাড়িটা যায়, যদিও রাইডটা বন্ধ আছে এখন। আর এই হচ্ছে এই এরিয়ার ভিতরে থাকে শুধু হরিণ আর উট পাখি, ঠিক আছে। আর ওই আশেপাশে দেখা যাচ্ছে ওই যে কিছু ছোট ছোট ঘর, ওখানে বিভিন্ন ধরনের পাখির ঘর আছে। আমি বিস্তারিতভাবে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এই হরিণ, কিছু হরিণের শিং আছে আর কিছু হরিণের শিং নাই। এই বড় হরিণ যেগুলো, এটার শিং আছে। একটু পরে ওদের মারামারি দেখাবো। দেখুন, এই যে বানরের রাইডে আমরা চলে আসলাম। এই বানর এখানে অনেকগুলো বানর আছে। বানরগুলো এখানে কেউ যদি কলা দেয় কলা খায়, কিন্তু এই বানর থেকে আপনারা সাবধান থাকবেন। কিন্তু বানর মানুষ দেখলে ওরা দৌড়ে কাছে চলে আসে, আইসা মানুষের হাত ধরে টান দেয় বা জামা কাপড় ধরে টান দেয়।
ও কিন্তু টান দেয় হাত দিয়ে, কিন্তু কাপড় টান দিয়ে
এই দেখুন, যদিও এই যে বানরের বাচ্চা হয়েছে, এই জন্যে কাছে থাকবেন না, ওরা মানুষ দেখলে কিন্তু দৌড়ে আসে, ঠিক আছে।
সরেন। এটা কি খাইতেছে দেখছেন?
এই দেখুন, এই যে বানর উপরে উঠছে একটা, নিচে একটা। এই বানরের বাচ্চা হয়েছে কয়েকদিন আগে।
এ কাউ হচ্ছে না, ও খাইতেছে দিয়ে। এই সরেন সরেন সরেন,
ওয়াও, এই একটা বানর, ও আমাদের দেখে মানে এদিকে চলে আসছে, এই জন্য আমরা এখান থেকে একটু সরে যাই ভিডিওটা করলাম, কারণ ওর বাচ্চার কাছে গেলে আমাদের হয়তো কামড় দিত বা হিঁচড় দিত, এই জন্য আমরা ওখান থেকে সরে গেলাম।
এই তো আমরা সরি, এই সাইডে আসেন, আবার এই সাইডে। দাঁড়ান,
দেখুন, এ একটা উট পাখি যা আমাদের কাছে আসছে, এই জন্য আমি ভিডিওটা করে নিলাম। উট পাখিটা দেখতে অনেক সুন্দর লাগে, অনেক বড়, গলাটা অনেক লম্বা। আর এই একটা পাখি, এই পাখিটার নাম আমি জানি না, এটা কি পাখি জানি, আমার নামটা মনে নাই।
এইটা কি পাখি?
পাখিটাও অনেক সুন্দর লাগছে। আর এই হচ্ছে ময়ূর, ঠিক আছে। এখানে দুটা ময়ূর আছে, ময়ূর দুটা উপরে বসে আছে আর একটা ময়ূরে ওর গা চুলকাচ্ছে, ঠিক আছে। আর এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কিভাবে আসবেন তাও আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের বিস্তারিতভাবে বলে দেব এর লোকেশনটা, ঠিক আছে। যারা দূরের থেকে দেখছেন অবশ্যই আপনারা জানাবেন। আর এই একটা পাখি, এই পাখিটার নামও আমি জানি না।
এছাড়া এখানে বিভিন্ন ধরনের ছোট পাখি আছে যা আমি চিনি না, নতুন দেখেছি, আপনাদেরও দেখাবো, ঠিক আছে। আর আপনাদের বিশেষ করে ভিউগুলো, যেমন ইসের ভিউটা আপনাদের দেখাতে পারিনি, পুকুরের ভিউটা, কারণ ওখানের এরিয়াটা খুব খারাপ ছিল, কারণ ওখানে ডাবল সবাই, ঠিক আছে।
হেভি মারামারি
দেখুন হরিণে কিভাবে মারামারি করে আপনাদের দেখাচ্ছি। যাই হোক, এখন আমরা দেখবো হলো পাখি। এখানে বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের পাখি আছে। এই পাখি আপনাদের দেখাচ্ছি, আপনারা পাখি দেখুন।
পাখি জাতীয়।
এই পাখিগুলোর জন্য বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয় এবং পানি দেওয়া হয়। আর এখানে নেট জাল দিয়ে আঁকাই দেওয়া হয়েছে যাতে পাখিগুলো উড়ে না যাইতে পারে। আমি ক্যামেরাটা একটু জুম করে এই টিয়া পাখিটার ভিডিও তুললাম। এছাড়াও আরও সব এখানে যতগুলো পাখি আছে আপনাদের সবই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে এখানের অ্যানিমালসের এরিয়াটা, ঠিক আছে। একটা পাখি আমাদের দেখে একটু কাছে আসছিল, এই দেখুন এই যে পাখি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি এর উত্তর দেব। এছাড়া আপনারা যদি এখানে আসতে চান কমেন্টে জানাবেন, আমি কিভাবে আসতে হয় লোকেশনটা আমি বলে দিব, ঠিক আছে। আপনারা যদি রাজবাড়ি রাস্তার মোড়ে আসেন, ওখান থেকে আপনারা এই জায়গা মাত্র 10 টাকা ভাড়া নেবে। কবেন যে আমি শেখ রাসেল শিশু পার্কে যাব, ওখানে গেলে আপনাদের গেটের সামনে নামাই দেবে রাজবাড়ির রাস্তার মোড় থেকে। আর যদি আপনারা ফরিদপুর বাঙ্গা রাস্তা মোড় থেকে আসতে চান, ওখান থেকে বলবেন যে আমি শেখ রাসেল শিশু পার্কে যাব, আপনাদের গেটের সামনে নামাই দিবে, মাত্র 10 টাকা ভাড়া নেবে, ঠিক আছে। এছাড়াও আপনাদের ফরিদপুরের ভিতরে আরেকটা সুন্দর পার্ক যেটা সম্পর্কে আমি বলছি, সেটা হচ্ছে ফান প্যারাডাইস রিসোর্ট। এই পার্কটাও অনেক সুন্দর, আপনারা যেতে পারেন। এই পার্কে ঘুরতে, ওই ফান প্যারাডাইস পার্কটি ঘুরতে আপনাদের আনুমানিক 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে। অনেক সৌন্দর্য, যদিও এখানে প্রাণী আছে কিন্তু ফান প্যারাডাইস রিসোর্টে কোনো প্রাণী নাই, ঠিক আছে।
পানি কম।
যাই হোক, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। এছাড়াও আমি কিছু ফটো নিয়েছি যা আপনাদের এখানে তুলে ধরলাম। আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন, ঠিক আছে। এখানের এরিয়াটা যদিও একটু কম, কিন্তু সৌন্দর্যটা মোটামুটিভাবে ভালো আর কি, কিন্তু ফান প্যারাডাইস আরও ভালো, ঠিক আছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।